হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই গরমে ঈদের পর বুঝতেই পারছেন, এখন তো আর মাংস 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 দেখে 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 আর ভালোই লাগছে না, তাই আজকে একটু মাছ রান্না করছি। তো মাছের ঝোলটা করব, করে নিয়ে আজকে অবশ্য আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যানিংও আছে। প্ল্যানিংটা কতটা কি সাকসেসফুল হবে জানি না, তবু চেষ্টা করব যাওয়ার। সব কিছু তো এখনও পর্যন্ত ঠিকঠাক চলছে। চলুন দেখুন, বলতে না বলতে মাছের ঝোল রান্না করে ফেলেছি, ঠিক আছে। দুপুরবেলা খাওয়াও হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে মেয়ে আসছে বলছিলাম বলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এখন দুজন মিলে। আমাদের সাথে আরও কয়েকজন আছে যারা আমাদেরকে অ্যাটেন্ড করবে, তারা অবশ্য আলাদাভাবে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি ইকো পার্কের ওখানে যে cafe Ekante আছে ওখানেই যাচ্ছি। আজকে আর বেশি মুখ টুক আমার দেখাবো না, একটু রাস্তাঘাটগুলো আপনাদের দেখাই। দেখুন, দেখতে দেখতে আমিও যাই আর আপনারাও চলুন। দেখছেন পরিবেশটা কতটা, মানে সরি পরিবেশ বলছি, আবহাওয়াটা সুন্দর, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এই রকম অবস্থা হয়ে থাকলে বৃষ্টি না হলে গরমটাও কিন্তু খুবই সুন্দর হয়। তো কিছু করার তো নেই আর, আমার তো ইচ্ছা মতো আর আবহাওয়া হবে না, ওই ওপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে। আর দেখুন অনেকটা চলেও এসছি। এটা হচ্ছে অ্যাটমসফিয়ার, আপনারা সবাই তো জানেন, এটা আবার নতুন করে কি বলবো। এদিকে এলে এই বিল্ডিং টিল্ডিংগুলো দেখতে বেশি ভালো লাগে। এদিকের পরিবেশটা কিন্তু সত্যিই খুব ভালো, মানে ইকো পার্কের দিকের কথা আর কি বলছি। এইটা তো মা ফ্লাইওভারের উপরে ভিড়ভাট্টা জ্যাম হয়ে থাকে, তবু আমাদের ভাগ্য ভালো এখন একটু মানে খালি খালি আছে, খুব একটা জ্যামে পড়িনি। আর এই তো সায়েন্স সিটিও ক্রস করছি। আর আমাদের সাথে যাদের আসার কথা ছিল তাদের হয়তো একটু মানে বেরিয়েছে তারা, কিন্তু একটু লেট হয়ে যাবে। হঠাৎই একটা প্ল্যান হয়েছে সকালবেলা, আর কথা মতো বেরিয়েও গেলাম। তখন বলছিলাম না হতেও পারে নাও পারে, একটু এরকম চলছিল টালে মাটালে, কিন্তু শেষ পর্যন্ত বের হতে আর গিয়ে আমরা পেরেছি। তো এখান থেকে একটু ঘুরে টুরে আবার একটু ইচ্ছা আছে কয়েকটা জিনিস কেনাকাটার আছে, সেটাও কেনাকাটা করতে যাব। আমার ভয়েসটা কি আস্তে আস্তে শোনা যাচ্ছে? হতে পারে, আমার একটু গলাটার প্রবলেম হচ্ছে। যাই হোক, আমি এখন ভয়েস ওভারই দিচ্ছি, কারণ তখন তো যাওয়ার সময় তো আর ওই গাড়ির আওয়াজ, গাড়ির মধ্যে আছি সেখানে গানের আওয়াজ হচ্ছে। দাঁড়ান দাঁড়ান, দেখুন দেখুন, এই দেখুন গরুর পাঁচখানা পা। হ্যাঁ, আমাদের দেখে নিয়ে একটুখানি গাড়িটা স্লো করতে বললাম। দেখতে পাচ্ছেন পিঠের উপরে আর একখানা পা আছে। এগুলো ওই দেখবেন ওই মেলা টেলাতেও বসে এরা, গরু তারপরে ছাগল টাগল নিয়ে বসে, পাঁচখানা পা দুখানা মাথা এইসব।
আজকে তো পুরো ভিডিওটা জুড়ে খালি আপনাদের রাস্তাই দেখাচ্ছি, রাস্তায় দেখাচ্ছি, কি আর মুখ দেখাবো, রাস্তাটাই দেখুন। আমারও দেখা হচ্ছে, আপনাদেরও দেখা হচ্ছে, আর নিজে বক বক করে কি করব বেকার মুখ দেখিয়ে। এই চারপাশটা দেখলে আপনাদেরও ভালো লাগবে, আর আমার তো ভালো লাগছেই। আর আমরা তো গাড়িতে তিনজন আছি, গানটাও চলছে, সেই জন্য আর বক বকও করতে পারছি না, কারণ বক বক করলে গানটা অফ করতে হবে, বেকার আমার বক বক শোনা থেকে গান শোনা বেশি ভালো। তাই আমি এখন ভয়েস ওভারই দিচ্ছি। অনেকদিন পর আবার ভিডিও করছি, মাঝখানে তো বন্ধই প্রায় করে দিয়েছিলাম বলতে গেলে চলে। ওই মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, এডিটিংয়ে প্রবলেম, তারপর ঠিকঠাক টাইমও হয়ে ওঠে না। আর ওই ঘরের মধ্যে থাকি কি ওই এক ঘেয়ে আপনাদেরকে দেখাবো রোজ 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 রোজ, সেই জন্যই আর কি। বিশেষ প্রবলেম হচ্ছে মাথা ব্যথা, মাথা এডিটিং করলে এত মাথার ব্যথা করতো যে শেষ পর্যন্ত ভিডিও করাটাই ছেড়ে দিলাম। আর এখানে যে এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা ওই সেন্ট্রালের সামনে। এখানে নিচেটা ওয়াকিং স্ট্রিট আছে, খুব সুন্দর জায়গা, এখানেও একবার এসেছিলাম। নিচেটা আবার সোনাঝুরি হাট মতো এরকম বসে, তবে সেটা ওই স্যাটারডে সানডে করেই বসে, আজকে তো স্যাটারডে সানডে নাও, তো ওই জন্য আর নিচে দিয়ে আর কি গেলাম না, এখান দিয়েই যাচ্ছি। আর এই চলুন আমার সাথে আপনারাও চলুন। কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গাড়ির মধ্যে এসিতে আছি বলে তাই, বাইরে বেরোলে কিন্তু খুবই গরম। আর এইরকম ওই মানে গুমোট টাইপের ওয়েদার তো, ওই জন্য বেশি গরম হচ্ছে। সামনেই দেখতে পাচ্ছেন Biswa bangla গেট, সবাই জানেন, তবুও আমি যখন যাচ্ছি একটু আপনাদের বলতে বলতেই নিয়ে যাই, আপনাদেরও দেখা। এই সেই একই কথা বলে যাচ্ছি বারবার, রিপিট রিপিট রিপিট। যাই হোক, ভালো করে আপনাদেরকে দেখালাম। দেখুন, আমার খালি মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আমি পৌঁছাবো, কতক্ষণে গিয়ে আমার সবার সঙ্গে দেখা হবে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে ভিডিও করতে পারবো না, কারণ এমন কিছু লোকজন আছে সেখানে আমরা দেখা করব যে ভিডিওটা করা যাবে না, তাই ভিডিও করবো না, তবু যেটুকুনি হয় দেখাবো। আর বলতে না বলতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইকো পার্কের গেট, আর এই সামনে ইকো পার্কের এই মাঠ মতোটা, আর এইটাই যে ভিতরে ঢুকেও গিয়েছে সেটা, আর এটা তো এনফিল্ড টাওয়ার, আপনারা সবাই জানেন। তো এই যে লেকটার কাছেও চলে এসেছি। গাড়িটা একটু আগেই আমরা দাঁড় করাচ্ছি, মানে পার্কিং করছি, কারণ এইটুখানি এই যে cafe Ekante, এখান থেকে আর একটুখানি এই রাস্তাটা ধরে না হাঁটতে খুব ভালো লাগে, তাই বললাম একটু সামনে পার্কিং করো, তাহলে এই রাস্তাটুকু আমরা একটু আইসক্রিম খেতে খেতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাই, এখানে টাইমটাও স্পেন্ড হবে। আর সেই তো ভিতরে গিয়ে তো ক্যাফে একান্তের ভিতরে তো মানে ওই জায়গাটা একটু সুন্দর ঠিকই কথা, কিন্তু ওই তো ক্যাফেই আছে, আর তো সেরকম কিছু নেই। কিন্তু আমাদের একটু ওখানে আর কি দরকার ছিল, দরকার বলতে গেলে ওই আমাদের একটু দেখা টাকা করা আর তাদের সাথে কথা বলার দরকার ছিল, যার জন্যে এই স্পটটা আমাদের চুজ করতে হয়েছে।
তো ওই জন্যই বলছি যে ভিতরে হয়তো আমি ভিডিও করতে পারবো না, তারা যতক্ষণ না আসছে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তারপর আর ভিডিও করব না, তারপরে বেরিয়ে গেলে তারপর ভিডিও করব। তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা আইসক্রিম খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছে, খাবো। আমাদের মুখগুলো একবার দেখে নিন, অনেকক্ষণ পর দেখালাম মুখগুলো, ঘেমে নিয়ে অস্থির হয়ে গিয়েছি। খুব গরম হচ্ছে কিন্তু, আবার এই হাঁটছি তো একটু হাওয়া নেই কিছু নেই, গরমও হচ্ছে। এখন একটু আইসক্রিমটা খেয়ে নিই আগে, একটু দাঁড়িয়ে দুজন মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। বর খেলো না, বর কিন্তু এই গরমেও চা খেলো। বলছি ওই ক্যাফেতে গিয়ে চা খাবে, বললো না আমাকে এখন চা খেতেই হবে, আমার নেশা চটে যাচ্ছে। তো তারপর কথা মতো ভিতরে গিয়ে একটু বসে একটু খাওয়া দাওয়া করে হালকা ডিনার করিনি এখানে আমরা খাওয়া দাওয়া করে, যেহেতু আমরা ডিনারটা বাইরে অন্য জায়গার একটা করার আছে, তো এখানে একটুখানি স্ন্যাক্স খেয়ে চললাম এখন এক্সপ্ল্যানেট। সেখানে এসে এই যে এই সমস্ত জিনিসপত্র দেখলে আমার মনে হয় কি কিনি আর না কিনি, তাই সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি। মেনলি এসছি আমি একটু জুতো কিনতে শ্রীলেদার্সে, তো জুতোটাই কিনবো, কিন্তু তবু ওই টুকটাক তো একটু না কিনলে কেমন একটা মনের মধ্যে পাপ বোধ কাজ করবে না, তাই একটু এগুলো দেখতে দেখতেও যাচ্ছি, যেটা পছন্দ হচ্ছে সেটাও কিনছি, এই করছি আর কি। তো ওইখান থেকে অনেক কিছুই মোটামুটি কেনা হয়ে গিয়েছিল, ব্যাগ ট্যাগ করে অনেক কিছুই কিনেছিলাম। মেনলি এসেছিলাম জুতো কিনতে, জুতোও কিনেছি তিন চারটে, ব্যাগও কিনেছি। কিনে নিয়ে এখন একটু এই যে ঘোরা টোরা হচ্ছে। আর আমরা ডিনারটা এখানেই করে যাব, এখানে কোনো দেখি রেস্টুরেন্টে করে তারপর যাব, ওই জন্য আর ওখানে ডিনার করলাম না, এখানেই ডিনার করার, মানে ওখানে যদি ডিনার করে এখানে আসতে যাই তাহলে আবার অনেকটা টাইম হয়ে যাবে, আর অত তাড়াতাড়ি ডিনারটাও তো করা যায় না, তাই ওখানে একটু স্ন্যাক্স খেয়ে এখানে চলে এসেছি। এখানে একটুখানি এই শ্রীরামের ভিতরটা ঢুকবো, এখান থেকেও একটু কিছু কেনাকাটি যদি মেয়ে করে টরে সেগুলো করবে, করে নিয়ে আর তারপরেই জুতোর দোকানে যাব। আর এই ভিতরটা দেখুন কি সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, এখানটা সবসময় সাজানো থাকে। আর এই যে নিচে একটা উটও দেখি রাখা আছে, মানে উট বলতে গেলে আবার ভাববেন না যে সত্যি সত্যি উট, ওই একই একটা বানিয়ে রেখে দিয়েছে। গরমের জ্বালা এখানেও রাজস্থানে পরিণত করে দিয়েছে, কি আর করবে, কিছু তো একটা করতে হবে তাই না। আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার এই দোকানটা এসে আমার চোখগুলো আটকে পড়েছে, মনে হচ্ছে এখান থেকে কি কিনি না কিনি, মানে সবই যদি তুলে নিয়ে যেতে পারতাম খুবই ভালো হতো। বর খালি বারবার ডাকছে এসো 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 জুতো কিনবে, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। এই তোর দাঁড়াও তো আগে এখানটা দেখি কি কি কেনা যায় কিনি, তারপরে এই জুতোর দোকানে যাব।
যাই হোক, আমাদেরকে তাড়া হাঁকা দিয়ে জুতোর দোকানে এখন চলে এসেছি। এখান থেকে জুতো কিনে ডিনার করে তারপর এখন চলে এসেছি আমরা মাছের দোকানে। মাছের দোকানটা যদিও আমাদের এইদিকে মানে আসার সময় মাছের দোকান থেকে হয়ে কয়েকটা মাছ কিনে তারপরে বাড়ি ফিরেছি আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মনে মনে কিন্তু গালাগালি করবেন না, তার কারণ আজকের মুখ কম দেখিয়ে শুধু রাস্তাই দেখিয়েছি রাস্তাই দেখিয়েছি, কি আর মুখটা দেখাবো বলুন তো। সেই জন্যই আপনাদেরকে একটু রাস্তায় আমিও ঘুরলাম সেটাও দেখালাম, আর আমি তো দেখতে দেখতে যাচ্ছিলামই, সেই জন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম, আপনারাও দেখে নিলেন। আমার সঙ্গে সঙ্গে ঘরে বসে আপনাদেরও ঘোরা হয়ে গেল। তাহলে ভিডিওটা এখানেই রাখছি, রাখছি মানে বন্ধ করছি। টাটা।